কালকের এই দুটো মাছ আনা হয়েছে, এই যে অরেঞ্জ দুটো দেখছেন, এই পুরো ডিপ এই অরেঞ্জ দুটো আনা হয়েছে। আর এই মাছটা এত বদমাশ মাছ, সব মাছ কটাকে ধাক্কা মারছে, মানে কার পা ধরে টানছে। কালকে দেখছি এই মাছটা এই কচ্ছপের এই পা দুটো টেনে টেনে এখানে নিয়ে যাচ্ছে, আর কচ্ছপটা তো ভীষণ ভয় পেয়ে গেছে। আর যেই এরকম জল থেকে এই লাইটটা এখন লাগানো হয়েছে, ছুট্টে এদিকে দেখলাম কোণের মধ্যে পালিয়ে গেল। এই দেখুন, একটু পরে দেখবেন ঠিকবাজি খাচ্ছে। আর কষ্ট কচ্ছপটা না ওর ভয়ে সবসময় এই নিচে নিচে চলছে, ওপরে উঠলেই তোকে ধাক্কা দিচ্ছে, তার জন্য ও ওপরে বেশিক্ষণ থাকতেও পারছে না। আর একটু আগে দেখুন খাবার দেওয়া হয়েছিল এই এদিক থেকে, কেন কি এখানে দেখুন টেম্পারেচার আমরা এখানে সেট করে দিয়েছি, কারণ ভিতরে জলটা গরম আছে, হিটার দেওয়া হয়েছে। এই দেখুন এইখানে যেহেতু খাবারটা দেওয়া হয়, এই দেখুন নিচে এইখানে পড়তে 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 এই দিকে খাবারগুলো চলে এসেছে। আর এইখানে যেহেতু এই দেখুন হিটার এখানে লাগানো আছে, কচ্ছপটা সব সময় এখানে নিচে থাকছে। এই মাছটা এত বদমাস, একটু পরে দেখবেন ঠিকবাজি খেয়ে খেয়ে এদিকে আসবেন। এই দেখুন এটা তার আগের দিন আনা হয়েছিল। আর এই দেখুন এই দুটো খুব মারপিট করছে, কী জানি কেন, দুজনে বন্ধু না শত্রু কী জানি। এই দেখুন খালি দুজনে মারপিট করছে। এই দুটো মাছ দুটোকে না আলাদা করে রাখতে হবে। এই দেখুন একবার ঢুকে যাচ্ছে একবার আসছে। আর কচ্ছপটা ওদের ভয়েই সব সময় নিচে থাকছে, ওপরে উঠতেই পারছে না। এই দেখুন আমি আঙুল দেখাচ্ছি, আঙুলের সাথে সাথে আসছে।